শহরে তৈরি হচ্ছে খালি ইট আর ইট, ইট আর ইট। হ্যাঁ, আহা, মানুষ প্রকৃতিকে ধ্বংস করছে আর আল্লাহর কাছে গজব থেকে পানা চায়। আহা, আচ্ছা, মানুষ গজব থেকে আল্লাহর কাছে পানা চায়। দেখেন, বৃষ্টি হয় না, প্রাকৃতিক দুর্যোগ হয়। আমি বলি, আপনারা দেখতে পারতেছেন এই জায়গাটা ছিল পুরা জলাশয়, তো মানুষ ভরাট করছে, মাছ নাই। এই কদিন পর এটাও ভরাট হয়ে যাবে, মাছ নাই, অনেক জলজ জীবজন্তুও নাই, বুঝছেন? দেখেন পুরাটাই ছিল কিন্তু একটা বিল, ওই দিক থেকে দেখি। আচ্ছা, এই যে জলাশয়ের যে পানিটা, এটাই তো মেঘ হয়া বাষ্প হয়ে আকাশে ভেসে যাবে, ভেসে এই যে ভেসে তারপর মেঘ সৃষ্টি করবে, তারপর না বৃষ্টি হবে। তাই এই বৃষ্টিটা আর হচ্ছে না, কারণ এখন তো ওই পানি নেই, নদী ভরাট হয়ে গেছে, জলাশয় ভরাট হয়ে যে বাড়িঘরগুলো উঠতেছে। তা উঠার ফলে এখন যেহেতু পানি নাই, মেঘ কিভাবে হবে? তো বৃষ্টি হয় না, এই কারণে খরা। বাংলাদেশ একসময় মরুভূমি হবে, বিশ বছর পর আমাদের আরেকটা জেনারেশন হয়তো বলবে যে এখানে বরফ পড়া শুরু করবে, বিশেষ করে রাজশাহী বা অন্যান্য অঞ্চলে। দ্বিতীয় নম্বর কথা হইতেছে যে প্রকৃতিকে মেনটেন না করে এই যে বাড়িঘরগুলো উঠছে, হ্যাঁ, প্রকৃতিকে বাঁচায় রাখে না। অবশ্য মানুষ বাড়ছে, বাংলাদেশের লোক সংখ্যা যদিও আঠারো কোটি, আমার বিশ্বাস হয় না, আমার মনে হয় পঞ্চাশ কোটির মতো। কারণ এই দেশে যে পরিমাণ উৎপাদন হয় তার অধিক পরিমাণ আমদানি করতে হয়। আচ্ছা, যে কথা বলতেছিলাম, এখন মেঘ তো হচ্ছে না, তাহলে বৃষ্টি হবে কিভাবে? দেখেন কত বিল্ডিং উঠতেছে ওইদিকে। আমি এই এটা হলো দক্ষিণ দিকে নিয়ে আসলাম, দেখেন কি পরিমাণ বিল্ডিং উঠছে এই জলাশয়ের মধ্যে। আমি একসময় এখানে প্রচুর মাছ মারছিলাম, এখন এগুলো বললে গল্প গল্প মনে হবে। প্রচুর মাছ মারছিলাম আমি এইসব জায়গায়, এত পরিমাণ বিল্ডিং উঠতেছে। আচ্ছা, যাই হোক, যে কথা বলতেছিলাম যে জলাশয় ভরাট করলে তো ওখান থেকে নাই, মেঘ হচ্ছে না, বৃষ্টি হবে না, মেঘটাই তো বৃষ্টি হয়ে গেল। তারপরে বিভিন্ন নদীতে কি করতেছে, পানি দিচ্ছে, নদী তো শুকা যাচ্ছে, সেই পরিমাণ সেই পরিমাণ মেঘ হচ্ছে না। ভারতের ভারতের বিভিন্ন উজানে যেভাবে বাদ দিছে, বাদ দেওয়ার ফলে আয় আয় এই আমরা একটা ইয়া দেখতে পারতেছি, টাওয়ারের উপরে বাসা করতেছে। দেখেন গাছপালা, বড় বড় গাছপালা নাই, এখন এরা কি করবে? এই যে কয়দিন পরে এই এই ঈগল পাখি আমার বাসায় এসে বাসা খুঁজবে, মানে প্রকৃতি ধ্বংস হয়ে গেছে। এখন টাওয়ার টাওয়ারের মধ্যে বাসা করছে, ইতিমধ্যে তার দুইটা ছাও হয়েছে, আমরা এদিক থেকে দেখি গাছপালা নাই, ওই যে এই ছাও হয়েছে মনে হয় দুইটা। হ্যাঁ
ওই ইগুলো ডিম পারছে।
হ্যাঁ ডিম পারছে, এখনো ছাও হয়েছে হয় নাই।
ওই পাশে দেখেন,
আচ্ছা, এই গেল হলো মেঘের অবস্থা। আচ্ছা,
এটা কি?
ও একটা ইন্দুর ধরে আনছে মনে সম্ভবত, খাওয়াবে বাচ্চাদেরকে। আচ্ছা যাই হোক, যে কথাটা বলতেছিলাম, উজানে এমনি মনে করে এই যে নদীগুলোর অবস্থা বাদ দিয়ে শেষ করছে, এটা না ইন্ডিয়ার দোষ হইল মানলাম, দেশের অভ্যন্তরে পরিবেশ সচেতনেরা কি করে? এই দেশে আমার মনে হয় কত কোটি লোক, কাগজে কলমে ভুয়া কথা দেখা হয়, পঞ্চাশ কোটির নিচে এখানে লোক না, এটা আমার অনুমান ব্যক্তিগত, কেউ আবার মাইন্ড করেন না, কারণ এত লোকের বসবাস এই দেশে, যা উৎপাদন হয় ধান বলেন চাউল বলেন তার অধিক আমদানি করে, তাহলে মাস নিশ্চয় আঠারো কোটি লোক হলে দুই ডবল যদি আমদানি করে তাইলে পরে আপনার কত হয়, চল্লিশ পঞ্চাশ কোটি লোক। কারণ এই দেশের তো মানে কোনো পরিসংখ্যানের গবেষণায় সঠিক না, সব হলো বাটপাড়ি গবেষণা। হ্যাঁ, বিদেশ থেকে জনসংখ্যা কমানো টাকা আইনা মাইরা খাই, তা সঠিক হিসাবে এটা দিব না, এটা হলো কথা। তো দেখ দেখে কথা বলতেছিলাম, এই যে পরিবেশ ধ্বংস হচ্ছে, আর আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ এই এই গজবটা কার নিজস্ব তৈরি গজব, আর আল্লাহরে খালি দোষ দিই।
ওই যে স্যার রকেট গেছে, এর লেগে ওই যে একদম লম্বা হয়ে গেছে লাইন।
ওই জায়গা না, ও আবার ওইটা একটা আবার ইরানি ক্ষেপণাস্ত্র টস্ত্র নাকি না আবার ইন্ডিয়ান, ওটা মনে হইতেছে ক্ষেপ, ও রকেট গেছে, ও দেখো।
আরে রকেট গেছে, রকেট এর লেগে।
যাই হোক, এই হলো অবস্থা। এখন পরিবেশ দূষণ যেভাবে হচ্ছে, যে দেখেন এই যে রেসিডেন্সিয়াল এলাকায় দেখেন কারখানা, হ্যাঁ আর কি করবেন, বাঙালি হলো নমশূদ্র জাত, এগুলার তো ভালো মন্দ বুঝবে না, এগুলা আসলে বাঙালি এত হয়ে গেছে। আর মনের কথাগুলা বলা আর কি। এই নমশূদ্র জাতের এই ঢাকা শহরের অবস্থা দেখেন। এটা একটা বিল আছিল, বিল, হ্যাঁ, নিম্ন জলাশয় আছিল। ওগুলা বলতেছিলাম, যদি একটা আল্লাহ খোদায় না করুক, হ্যাঁ, একটা যদি ভূমিকম্প হয় এই শহরে, হ্যাঁ, কি একটা অবস্থা হবে, মৃত্যুর নগরী হবে। আল্লাহ ওই জিনিসটা দেখার আগে আল্লাহ আর তার আগে যাতে মরে যাই বা স্বাভাবিক মৃত্যু যাতে আল্লাহ হয়। তো এই দেশে আসলে জন্মগ্রহণ করাই আমাদের বাপদাদাদের কোনো পরিকল্পনা নাই। বাপদাদারা পাপ করছে, তার ফসল হলো আমাদের এই দেশে নাই আছে আইনের শাসন নাই, অধিকার নাই, যত্রতত্র যে যে মন চায় খালি মাখো আর খাও, কামাই রোজগার, হ্যাঁ, হালাল হারাম কোনো নাই, কুত্তা বিড়াল যা আছে একেবারে শুয়োর কুত্তা সব, মানে আসলে কি করবো আর বলা তো ঠিক না। আর আস্তাগফিরুল্লাহ। এটাই ভিডিওটা এখানে করি যে ছাদের উপরে উঠে দেখলাম যে কি অবস্থা, দশ বছর পরে এগুলাতে কি হবে আল্লাহ পাকে জানে, আল্লাহ পাকে জানে। আল্লাহ তুই মাফ কর, আল্লাহ তুই মাফ কর, আল্লাহ মাফ কর।